হাজার হাজার মানুষের জীবন কোরবানির পরও আজকে আমাদের এক ন্যায্য অধিকার এবং দাবির জন্য কেন রাজপথে নামতে হচ্ছে? নামতে হচ্ছে এই কারণে, দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, প্রধান উপদেষ্টা তিনি যেমন সরকারেরও প্রধান, আবার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটাকে ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে, তারও প্রধান আমাদের প্রধান উপদেষ্টা।
নির্ভরতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সাবেক সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রংপুরবাসী সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামীর রংপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের দেশব্যাপী বিভাগীয় সদরে জামাত ইসলামের বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, মহানগরীর সম্মানিত আমির জননেতা আজম খান, আপনারা দেখতে পাচ্ছেন সভামঞ্চে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বন্ধু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, আমার অমুসলিম অনেক ভাইয়েরাও হয়তো আছেন। আজকের এই রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে সমবেত জনসভায় উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং দেশবাসী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। দেশ জাতির কল্যাণে জামাত ইসলামী জনগণের রায়ের মধ্য দিয়ে একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের যে প্রতিশ্রুতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতির কাছে দিয়েছিল, আমরাও সরকারের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম একটি নিরপেক্ষ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা করব। আমরা এখনো আল্লাহর কাছে সেই কারণে কৃতজ্ঞতা জানাই, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা সরকারকে বাংলাদেশের নতুন সেই অভিযাত্রায় এগিয়ে যাওয়ার জন্য এখনো আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা ন্যাশনাল কনসেনসাস যে কমিশন গঠিত হয়েছে, গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোর মধ্য দিয়ে বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে একটি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, একটি মানবিক ন্যায় বিচার, সুবিচার, সাম্যের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সহযোগিতা করেছি, সরকারের ডাকে সাড়া দিয়েছি, সর্বদলীয় বৈঠকে আমরা গিয়েছি, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেছি, নির্বাচন কমিশন যিনি প্রধান দায়িত্বে আছেন, চিফ ইলেকশন কমিশনার, সেখানেও আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি। সব দিকের সহযোগিতার হাত বাড়াবার পরও আজকে দুঃখের সাথে এই প্রশ্ন করছি আমি, কেন আমাদেরকে আজকে 16-17 বছরের দুঃশাসনের বিরুদ্ধে রাজপথের সংগ্রাম, হাজার হাজার মানুষের জীবন কোরবানির পরও আজকে আমাদের এক ন্যায্য অধিকার এবং দাবির জন্য কেন রাজপথে নামতে হচ্ছে? নামতে হচ্ছে এই কারণে দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, প্রধান উপদেষ্টা তিনি যেমন সরকারেরও প্রধান, আবার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটাকে ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে, তারও প্রধান আমাদের প্রধান উপদেষ্টা। ফলে লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদকে বাস্তবায়ন করে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন করা, পিআর পদ্ধতি চালু করা, নির্বাচনের পূর্বে ফ্যাসিবাদের দোসর ঘৃণ্য অপরাধীদের বিচার নিশ্চিত করা, লেভেল প্লেইং ফিল্ডকে নিশ্চিত করা, এই সব দাবি বাস্তবায়নের পথে আমরা দেখছি রহস্যজনকভাবে একটি প্রভাবশালী শক্তি সরকারের উপরে জোর খাটিয়ে লেভেল প্লেইং ফিল্ড বাস্তবায়ন করতে দিচ্ছে না।